হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান দিনের যে সমস্যা pcod বা সিস্ট হয়ে গেছে। pcod হয়েছে আমরা বুঝবো কি করে, কি করে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরের মধ্যে pcod বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম বাসা বেঁধেছে, এটা আমরা কি করে বুঝতে পারবো, কোন সেই সিমটমস যেটা দেখে আমরা বুঝবো যে আমাদের pcod হয়ে গেছে বা সিস্ট হয়ে গেছে। তো ইদানিংকালে কি হয়, আসলেই প্রত্যেকটা যদি আমরা দেখি যে দশটা মহিলার মধ্যে অন্তত পাঁচটা মহিলার কিন্তু সিস্ট হয়ে গেছে, অথচ কিন্তু তারা জানে না যে তাদের সিস্ট হয়ে গেছে বা তাদের pcod হয়ে গেছে। তো আমরা বুঝবো কী করে? অনেকেই মনে করে যে না, আমার কোনো সিস্ট হয়নি, আমার হয়তো কোনো রকমের সমস্যা হচ্ছে, সেটা ইন ফিউচার ঠিক হয়ে যাবে। বাট আমাদের এই যে গাফিলতি, যে আমাদের কোনো একটা সমস্যা দেখা দিচ্ছে কিন্তু আমরা সেটাকে চেপে বসে রয়েছি, তার ট্রিটমেন্ট করাচ্ছি না, যার জন্য কিন্তু এই সমস্যা কিন্তু ধীরে ধীরে আরও বাড়তে চলেছে। তো আমরা কিভাবে বুঝবো? যখনই দেখবো, আমরা কিন্তু আমাদের পিরিয়ড দেখলেই বুঝতে পারবো, যে আমাদের ঋতুস্রাবের ধরন দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের কিন্তু সিস্ট হয়ে গেছে। সে pcod চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে আমাদের পিরিয়ড। আসলেই সেটা কতদিন অন্তরে আসছে বা তার কি কোয়ান্টিটি হচ্ছে সেটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো। একটা পিরিয়ডের সাইকেলের মধ্যে যে লেন্থের যে ডিফারেন্স সেটা হওয়া উচিত আঠাশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত। এই আঠাশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই কিন্তু আমাদের পিরিয়ডটা এসে যাওয়ার দরকার আছে। যখনই আমরা দেখব যে পিরিয়ড দশ দিন আগে হয়ে যাচ্ছে বা কুড়ি দিন পিছিয়ে হচ্ছে বা ষাট দিন হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না পিরিয়ডটা, তখন আমরা বুঝে যাব যে কোনো একটা হরমোন কিন্তু ইমব্যালেন্স হয়ে গেছে। কোনো একটা হরমোন ইমব্যালেন্সের কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। তখন কিন্তু আমাদের বুঝে যেতে হবে যে ভিতরে ভিতরে কিন্তু আমাদের সিস্ট হয়ে যাচ্ছে। সিস্টটা আসলেই কি, যখনই দেখব যে কোনো একটা ইম্যাচিওর এগ সেটা কিন্তু রাপচার না হয়ে আস্তে আস্তে কিন্তু সেই ওভারির মধ্যে থেকেই কিন্তু সেগুলো সিস্টে পরিণত হয়ে যায় এবং আস্তে আস্তে কিন্তু ওভারিটা বাল্কি হতে থাকে, মানে সে আস্তে আস্তে কিন্তু বড় হতে থাকে, ওভারিটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং আমাদের যে এগগুলো রিলিজ হচ্ছে না, যেগুলো ম্যাচিওর সাইজের না, সেগুলো কিন্তু আস্তে আস্তে তার মধ্যে জমতে থাকছে। এটাই কিন্তু আসলে সিস্ট। সিস্টের বিভিন্ন প্রকার রয়েছে, আমরা অত গভীরে যাব না, আমি নর্মাল যেটা নিয়ে ডিসকাস করছি যে আসলে আমরা বুঝবো কী করে যে আমাদের সিস্ট হয়েছে। যখনই দেখবো যে আমাদের পিরিয়ডের মধ্যে এতটা অন্তর হয়ে গেছে, মানে সেটা দশ দিন পরে হচ্ছে, পনেরো দিন পরে হচ্ছে, তখনই আমাদের বুঝে যেতে হবে যে আমাদের কিন্তু সিস্ট হচ্ছে।
তো তার জন্য আমরা কি করতে পারি, আমরা আগে থেকে আমরা কি রুল ফলো করব যাতে আমাদের এই সিস্টটা না হয়, কিংবা আমাদের যখন আমরা বুঝতে পারছি যে পিরিয়ডটা ইরেগুলার হচ্ছে তখন আমরা কি সিস্টেম ফলো করব যাতে এই ধরনের pcod থেকে আমরা মুক্ত থাকতে পারি, সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং আমাদের যখন সিস্ট হয় আমাদের কি সমস্যা হয়, সিস্টের সবথেকে বড় সমস্যা আসলে যারা আইবুড়ো, যাদের বিয়ে হয়নি, যারা অবিবাহিতা, তারা আসলে এই যখনই দেখবে যে পিরিয়ডের এই ধরনের গণ্ডগোল হচ্ছে, দেখবে এটা ঠিক আঠেরো উনিশ বছর বয়সে এই ধরনের সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। তো তখন কি হয়, এই এই যে দশ দিন বারো দিন দেখা দিচ্ছে না, তাতে কিন্তু কেউ কিছু মনে করে না, মনে করে নর্মাল হয়ে তো যাচ্ছে। এর ফলে কি হয়, যখন তাদের বিয়ে হয় এবং যখন তারা কনসিভ করার চেষ্টা করে এবং পারে না, এই যে সময়টা যে কনসিভ করার চেষ্টা করছে এবং পাচ্ছে না, তারপরে যখন ডক্টরের কাছে ভিজিট করে, সমস্ত রিপোর্ট করার পর জানা যায় মেয়েটার কিন্তু সিস্ট আছে। এটা কি হয়, আমাদের গাফিলতির জন্য কিন্তু জিনিসটা বেড়ে গেছে এবং আমরা সময়ে কিন্তু তার ট্রিটমেন্ট করিনি, যার জন্য কিন্তু এই ধরনের সমস্যা হয়। pcod হলে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে ইনফার্টিলিটির সমস্যা হয়। pcod হলে কিন্তু আমাদের বাচ্চা হতে চায় না, আমাদের বাচ্চা হতে কিন্তু প্রচণ্ড সমস্যা হয়। আমাদের দেখা যায় যে কনসিভ কোনোভাবেই হচ্ছে না, প্রেগনেন্সিটা কোনোভাবেই আসছে না। যখনই দেখবে যে আমাদের সিস্ট হয়ে গেছে তখন এই ধরনের সমস্যা দেখা যায়। শরীরের মধ্যে যখন হরমোন ইমব্যালেন্স হয়ে যায় তখনই কিন্তু একটা ম্যাচিওর হয় না, যখন যখনই সেটা ম্যাচিওর হয় না এবং সেটা ওভারিতেই আটকে থাকে তখনই কিন্তু সিস্টের রূপ ধারণ করে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হরমোনগুলো ইমব্যালেন্স, এই যে আমাদের সিস্টটা হচ্ছে বা হরমোনগুলো ইমব্যালেন্স হচ্ছে, তার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে কিন্তু আমাদের অলসতা, আমাদের রেগুলার লাইফস্টাইল, যেটা হয়তো আমরা সারাদিনে খাচ্ছি, সেই খাবারটা যে হজম করতে হবে তার যে পরিমাণ মতো ওয়ার্কআউট সেটা আমরা করছি না। আমরা প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খেয়ে ফেলছি। আমরা ইদানিংকালে আমরা দেখেছি যে আমরা সবথেকে বেশি ল্যাপটপ বা ফোন নিয়ে বসে থাকি প্রচুর। আগেকার দিনে কী হতো, লোক খেলাধুলা করতো। আগেকার দিনে কিন্তু এসব পিসিওডির এত এত কিছু মহামারী pcod ছিল না, যেটা এখন সব জায়গায় হয়ে গেছে। তো তার সবথেকে বড় কারণ হচ্ছে কিন্তু আমাদের এই বাড়িতে বসে বসে ঘন্টাখানেক মোবাইল দেখা। আগে করে কি হতো, সব বন্ধুবান্ধব মিলে ঘুরতে যেত, হাঁটা চলা করতো, খেলাধুলা করতো, সেটা কিন্তু আর নেই। সবাই কিন্তু ফোনে ব্যস্ত, যার জন্য এই ধরনের সমস্যাটা কিন্তু বেশি দেখা যায় যে সকালবেলা উঠে আমরা একটু ওয়ার্কআউট করতে গেলাম, একটু হাঁটাচলা করলাম বা পুকুরে গিয়ে স্নান করলাম, আমরা একটু সাঁতার কাটলাম, এগুলো কিন্তু বডিতে কিন্তু আমাদের যোগা বা ওয়ার্কআউটের কিন্তু কাজ করছে। আমাদের কিন্তু এক ধরনের এক্সারসাইজ যেগুলো আমরা টোটালি করি না, আমরা অনেক বেশি অলস হয়ে গেছি, অনেক বেশি কুঁড়ে হয়ে গেছি, যার জন্য আমাদের এই ধরনের সমস্যা দেখা যায়। এবং ইন ফিউচার আমাদের যেটা হয় সেটা হচ্ছে ইনফার্টিলিটির সমস্যা, আমাদের কিন্তু প্রেগনেন্সি হচ্ছে না। তো তার জন্য আমরা কী করবো, আমরা যখনই দেখছি যে আমাদের পিরিয়ডটা ইররেগুলার হচ্ছে, খুব কমন, খুব ইজি প্রসেস, যদি আমরা ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করি এবং টিপস ফলো করি, তাতে কিন্তু আমাদের ইন ফিউচার প্রেগনেন্সির কোনো সমস্যা হবে না এবং আমরা কিন্তু এই pcod থেকে রক্ষা পেতে পারবো। তো ভিডিওটা কিন্তু টোটালি স্কিপ না করে কিন্তু পুরোটা ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমরা আমি খুব ইজিলি কয়েকটা পয়েন্ট বলবো, অত গভীরভাবে এই ওই সেই টিপস কিন্তু দেবো না, যেটা বলবো সেটা কিন্তু প্রপার ফলো করবে। যখনই দেখছি যে আমাদের পিরিয়ডটা মিস যাচ্ছে বা পনেরো দিন হয়ে গেছে, ষোলো দিন হয়ে গেছে, আমরা তখন কী করব? আমরা চেষ্টা করব স্কিপিং করার। আমরা বারবার কিন্তু লাফান দড়ি খেলার চেষ্টা করব, ছোটাছুটি করব। মাঠ নেই, ঘাট নেই, বাদ দাও, ছাদ তো আছে, ছাদে গিয়ে আমরা স্কিপিং করতে পারি, আমরা হাঁটাচলা করতে পারি, সকালবেলা একটুখানি মর্নিং ওয়াক করতে পারি, আমাদের শোয়ার যে শিডিউল আছে সেটা আমরা পাল্টাতে পারি। আমাদের লাইফস্টাইলের ধরনের মধ্যে আমরা ভাজা পোড়া পাকোড়া, মিষ্টি, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এই ধরনের জিনিসকে অ্যাভয়েড করে দিলাম। আমরা ঘরের সামান্য ডাল, ডাল, চাল, রুটি, আমরা এই সমস্ত খাবার খাবো। যখনই দেখছি যে আমাদের ওয়েটটা গেইন হচ্ছে, আমাদের pcod হওয়ার সাথে সাথে লক্ষ্য করতে পারবে যে এই যে ফেসিয়াল হেয়ারগুলো কিন্তু বাড়তে থাকে, তারপরে আমাদের ওয়েটটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যেতে থাকে। তো এই ধরনের সিমটমস কিন্তু pcod হলে দেখা যায়, যার ফলে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে আমাদের ওয়েটটা আমরা কমাতে পারি। আমরা স্কিপিং করব, আমরা হাঁটাহাঁটি করব, আমরা সাঁতার কাটবো। আমাদের দরকার নেই অত জিমে যাওয়ার, দরকার নেই অত কমন যোগা, যেটা আমরা ইউটিউব দেখে আমি প্রচুর ভিডিওতে বলেছি কোন কোন যোগাগুলো করব, বাটারফ্লাই পোজ করব, আমরা প্রাণায়াম করব, যেগুলো করে কিন্তু আমরা চেষ্টা করব স্ট্রেস ফ্রি হওয়ার। অনেক সময় পরীক্ষা টেনশন থাকে, অনেক সময় পড়াশোনা নিয়ে টেনশন থাকে, অনেক কিছু নিয়ে আমরা টেনশন নিই, যার জন্য কিন্তু আমাদের বডি থেকে স্ট্রেস হরমোন রিলিজ হয় এবং সে কিন্তু আমাদের আরও বাকি হরমোনগুলোকে ইমব্যালেন্স করে দেয়, যার ফলে কিন্তু আমাদের pcod হয়ে যায়। তো আমরা সেক্ষেত্রে প্রাণায়াম করব, বাটারফ্লাই পোজ করবো, আমাদের আমরা স্ট্রেস থেকে কিন্তু অনেকখানি রিলিফ পাবো। তো সেক্ষেত্রে আমরা এই পোজগুলো অ্যাপ্লাই করব, আমরা হাঁটাচলা করব, সাঁতার কাটবো, স্কিপিং করব, পার ডে সিজনাল যে ফ্রুটস আছে সেগুলো খাওয়ার চেষ্টা করব, ঘরের খাবার দাবার, টাইমে শোয়া, টাইমে খাওয়া, এই কটা ফলো করব। আর আমি খুব কমন একটা ড্রিঙ্কের কথা বলেছিলাম, যেটাকে ম্যাজিক্যাল ড্রিঙ্ক বা pcod drink আমি বলি। আমাদের যাদের pcod আছে তারা, আমরা সেই ড্রিঙ্কটা আমি ভিডিওতে করেও দিয়েছিলাম, সেই ড্রিঙ্কের সেই ড্রিঙ্কটা আমি কীভাবে বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ডেসক্রিপশান বক্স চেক করে যদি লিঙ্কে ক্লিক করো তাহলে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারবে, যেখানে ওই ড্রিঙ্কটা কীভাবে বানানো হয়েছে সেটা আমি দেখিয়েছি। তাছাড়াও আমি আরেকবার করে বলে দিচ্ছি, আমরা পাতিলের মধ্যে একটা পাতিলের মধ্যে এক গ্লাস পরিমাণ পানি নেবো। এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমরা একটা দারচিনি, আমরা তাতে জোয়ান এক চামচ বা দেড় চামচ, জোয়ানের পরিমাণটা বেশি দিতে লাগে, তার মধ্যে জোয়ান দিয়ে দেবো, পানিটা ফুটতে দেবো, তার মধ্যে জিরে দেবো, নর্মাল যে জিরে আমরা রান্নাঘরে ব্যবহার করি সেই জিরে দেবো, তার সঙ্গে কিন্তু আমরা একটুখানি আদা কুচো দিয়ে দেবো। দিয়ে সেই পানিটাকে ভালোভাবে ফুটতে দেবো। ফোটানোর পর দেখবে সেই পানিটা আধ কাপ মতো হয়ে গেছে, একটু তিতকুটি লাগে খেতে। সো তো সেই পানিটা কিন্তু আমাদের হেল্প করবে পিসিওডিকে কিওর করতে, হান্ড্রেড পারসেন্ট কিন্তু আমাদের পিসিওডিকে কিওর করতে হেল্প করবে। যারা জানো আমাদের পিসিওডি আছে, আমাদের এই ধরনের সমস্যা হচ্ছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই Pcod ড্রিঙ্কটা খাবে। সন্ধেবেলা চায় হিসেবে খাবে, সকালবেলা চা স্কিপ করে কিন্তু সেই ড্রিঙ্কটা খেয়ে নেবে। দেখবে যে পিসিওডি কিন্তু দূরে সরে গেছে। কোনো দিনই কিন্তু এই যে পিসিওডিটা যাদের দেখতে পাচ্ছ আবভাব আছে যে হচ্ছে হচ্ছে ভাব বা আমাদের পিরিয়ডটা ইরেগুলার হয়ে যাচ্ছে, তারা কিন্তু মাস্ট ট্রাই করো, এটা অ্যাপ্লাই করো, হাঁটাচলা করো, স্কিপিং করো, তাহলে কিন্তু পিসিওডি জন্মে হবে না, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের পিসিওডি হয়ে গেছে তারা রেগুলার কিন্তু Pcod ড্রিঙ্কটা খাওয়ার চেষ্টা করো, অনেকখানি ভালো থাকবে, সুস্থ থাকবে, পিসিওডিটা কিওর হবে, সেটা কিন্তু কোনোভাবে বাড়বে না। এই যে তোমাদের ওভারিটা বাল্কি হয়ে যাচ্ছে, টাইম টু টাইম যে এগগুলো রিলিজ হচ্ছে না, সেটা কিন্তু রিলিজ হবে এবং আমরা কিন্তু পিসিওডি থেকে মুক্ত হতে পারবো। রেগুলার ড্রিঙ্কটা খাওয়ার চেষ্টা করো, সকালে খাওয়ার চেষ্টা করো, সন্ধেবেলা খাওয়ার চেষ্টা করো, তাতে কিন্তু আমরা পিসিওডি থেকে মুক্ত হতে পারবো। পরবর্তীকালে যে ইনফার্টিলিটির সমস্যা বা প্রেগনেন্সির সমস্যা কিন্তু আর দেখা দেবে না। তো আশা করছি আমার ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। এই ভিডিও সম্পর্কে যদি কোনো রকমের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।